সো মার্কেটে কারো পয়সা লস করেছে? এক নম্বর, মার্কেট ভোলাটিলিটি সম্বন্ধে যারা জানে না যে আজকে আপ, তখন সবাই লাভটা দেখে, নিচের লসটাকে দেখতে অভ্যস্ত নয়, যে নিচের দিকে না নামলে আমি বেশি ইউনিট অ্যাকুইজিশন না করলে আমি প্রফিট পাবো না। ল্যাক অফ নলেজ, নলেজ না থেকে লোকের কথা এর কথায় শুনে না বুঝে না শিখে তারা ইনভেস্ট করেছে। ল্যাক অফ নলেজের জন্যে এই মার্কেট ক্র্যাশের সময় তারা সব থেকে পয়সা লস করছে, কারণ পালিয়ে যাচ্ছে। তিন নম্বর, তারা হিস্ট্রি সম্বন্ধে জানে না, প্যানিকে মাল বেচে দিয়ে পালিয়ে যাচ্ছে। বাট লাস্ট মার্কেট কেন পড়ছে, কি কারণে, তাহলে আমার লাভ কি হবে, সবসময় নিজের লক্ষ্যটাকে কিভাবে পূরণ করবো তারা সেটা নিয়ে করে না। বাজে ফান্ড সিলেকশন করে। অনেককে আমি দেখেছি মিড ক্যাপ স্মল ক্যাপে ওয়ান টাইম ফান্ড ইনভেস্ট করতে, যেটা হাই রিস্ক। এবং অনেককে দেখে যে ফান্ডটা বাজারে ভালো, এক গাদা ফান্ড করে বসে আছে। Focus on selected fund without financial goal. যারা ইনভেস্ট করেছে লং টার্ম ভিশন ছাড়া শর্ট টার্মের জন্য, তারা পয়সা লড়িয়ে নষ্ট করেছেন। আর পয়সা নষ্ট করেছে কারা? অতি গ্রিডি, এই বিভিন্ন অ্যাপের মাধ্যমে আজকে এই পয়সা কামাবো, সাট্টা খেলেছে যারা। সাট্টা খেলার জন্য ইকুইটি মার্কেট নয়, ওটা লাগে টোক্কা না লাগে ফোক্কা, লটারির টিকিটের মতো। আর হচ্ছে প্রপার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নাই। এই অ্যাপগুলোর মাধ্যমে যারা ইনভেস্ট করেছেন তাদেরকে আজকে গাইড করার কেউ নেই এবং তারা ভয়ে প্যানিক হয়ে পয়সা নষ্ট করে পালিয়ে যাচ্ছে। সো এই সাতটা রিজনের মধ্যে যারা পড়ে তারা পয়সা জ্বলিয়েছে। এই জিনিসগুলো জানতে গেলে, বুঝতে গেলে আগামী নাইন্থ মার্চ আমার একটা বিশেষ কোর্স, আমি অনলাইন কোর্স আনছি, smart parenting on family finance. আপনি জানুন, বুঝুন, শিখুন এবং আপনার জেনারেশনকে গাইড করুন কিভাবে আপনি তার ফ্যামিলি মানে আপনাদের অর্থকে ম্যানেজ করবেন, এবং সন্তানরাও যারা বড় হয়েছে আস্তে আস্তে জানতে শিখুক, কারণ এগুলো স্কুল কলেজে শেখানো হয় না। নিজের সম্পত্তি কি করে বানাবে, কি করে মানে টাকার ওপর টাকা আনবে, এই কোর্সে সব কিছু শেখানো আছে। আপনারা নাইন্থ মার্চ এই কোর্সটা লঞ্চ হচ্ছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যদি আপনারা চান, শিখতে চান, তাহলে আপনারা ডেসক্রিপশন বক্সে ওটাকে রেজিস্টার করুন।